আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো প্রোটিন হেয়ারপ্যাক। প্রায় প্রতিটা ছেলে মেয়েরই চুল ঝরার সমস্যা প্রায় নিয়মিতই হয়ে থাকে। এই প্রোটিন হেয়ারপ্যাক ব্যবহারে সে চুল ঝরার সমস্যা একদমই সমাধান হয়ে যাবে। এই হেয়ারপ্যাক এতটাই ভালো, আপনার চুলের রুক্ষতা দূর করবে, চুলের আগাফাটা দূর করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, এমনকি চুল অনেক ঝরঝরে হবে। আর নিয়মিত ব্যবহারের ফলে আপনার চুল দ্রুত লম্বা করতে সাহায্য করবে। এই হেয়ারপ্যাক ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণ দিয়ে এই হেয়ারপ্যাক তৈরি করা হবে। তো চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ দিয়ে আজকের এই হেয়ারপ্যাক তৈরি করি। হেয়ারপ্যাক তৈরি করতে প্রথমে নিয়েছি মেথি। মেথি আমাদের চুলের জন্য মহা ঔষধ বলে আমি মনে করি, কারণ এই মেথি একবার ব্যবহার করলে চুলের সমস্যা একদমই সমাধান হয়ে যায়। মেয়েদের চুল ঝরার সমস্যা যতটা না হয়, তার থেকে বেশি চুল ঝরার সমস্যা ছেলেদের হয়, আর ছেলেদের মাথা একদমই টাক হয়ে যায়। তারা যদি সপ্তাহে একবার করেও মেথি মাথায় ব্যবহার করে, তাহলে কিন্তু তাদের এই টাক পড়ার সমস্যা একদমই সমাধান হয়ে যাবে। চুল ঝরার সমস্যা যদি হয়ে থাকে, চুল ঝরাও বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাতেও সাহায্য করবে। মেথি কিন্তু প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। মেথি দেওয়ার পরে চুল শ্যাম্পু করার পরে কিন্তু চুলটা অনেক ঝরঝরে হয়ে যায়। এখানে আমি মেথি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি দ্বিতীয় উপকরণ নিয়ে নিব। আর দ্বিতীয় উপকরণ হচ্ছে কমলার খোসা। কমলার খোসা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, কারণ এই কমলার খোসাই কিন্তু চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে। আর এই দুটো উপকরণই কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক, এগুলা দিলে চুলের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। কমলার খোসা যেমন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তেমন করে মেথিতেও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুলকে অনেক বেশি সুরক্ষা দেয়। মাথার ত্বকে যদি অনেক বেশি খুশকি হয়ে থাকে, খুশকি দূর করতে সাহায্য করে। কমলার খোসা আমি পেস্ট করে নিয়েছি। আপনারা যদি চান এই পেস্ট না দিয়ে এর থেকে রসটুকু বের করে দিবেন, তাহলে আপনারা তাও করতে পারেন, তবে রস বের করার কোনো দরকার নেই। এভাবে পেস্ট দিলে চুলে অনেক বেশি ভালো হবে। এখন এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে 10-15 মিনিটের মতো রেস্টে রেখে দিবেন, কারণ মেথি পেস্ট করার পরে কিন্তু ভালো করে ভিজে ফুলে যায়, তো সেটার জন্য একটু সময় দিবেন, তাহলে ভালো হবে। তা না হলে মাথায় দেওয়ার পরে মেথিগুলো ঝুরঝুরে নিচে পড়ে যাবে। তো এখন বলে দিচ্ছি এটা আপনারা চুলে কিভাবে ব্যবহার করবেন। আপনারা চুলটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। অপরিষ্কার চুলে কখনোই হেয়ারপ্যাক, হেয়ার টোনার ব্যবহার করবেন না। চুলটাকে পরিষ্কার করার পরে আপনারা এই প্যাকটা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত সমস্ত চুলে দিয়ে দিবেন। আর চুলের গোড়ায় দেওয়ার পরে 4-5 মিনিট ম্যাসাজ করে নেবেন। এই ম্যাসাজে কিন্তু এই নির্যাস চুলের গোড়ায় পৌঁছাতে সাহায্য করবে। আর চুলের গোড়ায় যদি পৌঁছায়, তাহলে কিন্তু আপনার চুলের গোড়া অনেক বেশি শক্ত হবে, মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, চুল ঝরার সমস্যার সমাধান হবে। যাদের চুল অনেক বেশি রুক্ষ শুষ্ক রয়েছে, মেথি ব্যবহারে কিন্তু সেই রুক্ষ শুষ্ক দূর হয়ে যাবে। আর আমি আগেই বলেছি মেথি কন্ডিশনার হিসেবে কাজ করে, আপনার চুলকে অনেক বেশি ঝরঝরে করে তুলবে। আর যাদের আগা ফাটার সমস্যা রয়েছে, তারা আগাটাকে হালকা একটু কেটে নিয়ে তারপরে চুলের যত্ন করবেন, কারণ আগা ফাটা চুল কিন্তু কখনোই জোড়া লাগবে না। সে আগা ফাটা চুলটাকে কেটে তারপর চুলের যত্ন করতে হবে। চুলে দিয়ে রাখতে হবে 30 মিনিট বা 1 ঘন্টা। শীতের সময় 30 মিনিটই রাখবেন, যদি পারেন 1 ঘন্টা রাখবেন, এর বেশি রাখবেন না। আর যেদিন হেয়ারপ্যাক দিবেন সেই দিনই কিন্তু চুলটাকে শ্যাম্পু করে নিতে হবে এবং চুলটাকে ভালো করে শুকিয়ে নিয়ে, চুল আঁচড়ে নিয়ে, জটা ছাড়িয়ে নিয়ে সেই দিনই মাথায় তেল ব্যবহার করবেন। শুধু হেয়ারপ্যাক ব্যবহার করলেই যে চুলের যত্ন হয়ে যায় তা কিন্তু না, তেল অবশ্যই ব্যবহার করতে হবে। আর এই হেয়ারপ্যাক আপনারা সপ্তাহে 2 দিন বা 3 দিন করে ব্যবহার করবেন। শীতের দিনে আপনারা একবার করেই ব্যবহার করবেন সপ্তাহে।